আসসালামু আলাইকুম, আমি কৃষকের বন্ধু সিদ্দিক ভাই, আপনাদেরই ভাই আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি সবসময় একটা কথা বলি ভাই, আমি সবসময় কিন্তু আল্লাহর রহমতে কম বেশি সব জায়গায় চারা দিয়ে থাকি। তো আজকে চারাগুলা অন্য রাষ্ট্রে যাবে, এটা সম্ভবত ওই ফ্রান্স, এরকম ফ্রান্সে কোন রাষ্ট্রে যাবে, এক কাস্টমার নেবে, কাস্টমার নিয়ে সে বিদেশ যাবে, তার বিদেশে খামার আছে। তো এখানে আমরা বিদেশে চারা পাঠাই কিন্তু কেজি হিসাবে, এগুলা পিস করছি, এগুলা কাটছি, এখন আবার ধুমু, ধুইয়া শুকাইয়া পরে স্প্রে দিয়ে প্যাকেট করে মাইপে আপনার বিদেশ সেই লোক লইয়ে যাবে। তা কাস্টমার অর্ডার দেয়, সে বিদেশ চারা পাঠাবে, ঠিক আছে। তো দেখেন বাড়ির লতিরাজ এক, বাড়ির লতিরাজ একের যদি আপনাদের দেখাই যে আমি চারাগুলা কাটছি ভাই, এগুলো তো আর মনে করেন আপনার বাইসে লই নাই, বুঝছেন যে আমি বাইসে লই নাই। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু লতি, বাড়ির লতিরাজ এক যারা চাষ করতে চান, দেখেন এই প্রত্যেকটা গাছে কিন্তু লতি আছে, ছোট ছোট চারা, বুঝছেন, এই প্রত্যেকটা গাছে কিন্তু লতি, লতি অভাব নাই। তা আমি বলি যে ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করবেন এই চারা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার ভিডিও ভালো লাগলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবসময় আপনারা পাশে থাকবেন আমার। কারণ কি ভাই, আপনাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পারছি। দেখেন আজকে আমি প্রতিদিনই চারা উড়াই, প্রতিদিনই আপনার 153টা থানায় আমার চারা গেছে বাড়ির লতিরাজ এক, ঠিক আছে। তো আমি সবসময় একটা কথা বলি যে ভাই, বাড়ির লতিরাজ এক যারা চাষ করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তারা ভাই মুখে বললে হবে না, তারা খেতে কাজ করে আপনার যে আপনার খেতে কাজ করে আপনার ফসল ফলাইতে হবে। আপনি নিলেন, নিয়ে লাগাইলেন আর আপনি যত্ন করলেন না, ওইটা কিন্তু হবে না। বাড়ির লতিরাজের আপনি যে কোনো ফসল করেন না কেন ভাই, আমি অনেক সময় কিন্তু অনেক কথা বলে মানুষের, ভাই কাজ কোনোটাই ছোটো না, কাম কোনোটাই ছোটো না, যেটাই কাজ করেন সেটাই আপনার কাছে ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে। আপনি রাজমিস্ত্রি হন, ঠেলা গাড়ির ড্রাইভার হন, ভ্যান গাড়ি চালান, রিক্সা চালান, যেটাই করেন না কেন, আমি কৃষি কাজ করি, ঠিক আছে ভাই, আপনার লেগে পারফেক্ট। আমি একজন কৃষক, আমি আমার ইউটিউব চ্যানেল আছে, আমি একজন কৃষক, আমি অনলাইনে চারা বেচি, প্লাস আমি এই খেতে সবসময় পড়ে থাকি ভাই, এটা বাস্তব, অবাস্তবে কিছুই নেই, ঠিক আছে। আমি সবসময় আল্লাহর রহমতে সত্যি কথা বলে থাকি, মিথ্যা কথা বলি না, ইনশাল্লাহ 100% গ্যারান্টি। আমি সবসময় বলি যে একটা কথা, যে আমার কাছ থেকে চারা নিলে সবসময় ভালো পরামর্শ পাইবেন ভাই। বর্তমানে ইউটিউব চ্যানেলে কিন্তু ভাই অনেক মানুষ অনেক রকম ব্যবসা করতে আছে, অনেক রকম অনেক মানুষের প্রতারণা করতে আছেন, ঠিক আছে। এই জন্য বলছি ভাই, প্রতারণা বাঁচার কি একটা পদ্ধতি লাইন, এটা হলে আপনি বাস্তবে জমিনে যাবেন, তার কাছ থেকে চারা সংগ্রহ করে আপনি নিয়ে চলে যাবেন। এটা কি বাড়ির লতির আছে এক দেশে, না বাড়ির লতি তিন দেশে, এটা কিন্তু আপনি ছাড়া আর যে দেবে সে ছাড়া কিন্তু আপনি জানতে পারবেন না ভাই। আপনি নতুন উদ্যোক্তা হন, দেখেন আমার কাছ থেকে কিন্তু আপনার যশোর নাটোরে কিন্তু চারা নিতে আছে, যশোরের চারা নিতে, যারা কচু চাষ করে, যারা অনেক অনেক বছর কচু চাষ করে, তারাও কিন্তু আমার কাছ থেকে চারা নিয়েছে যশোরে। যশোরে কিন্তু আমার চারা গেছে, হ্যাঁ, তারা কিন্তু অনেক ছোট গাছ ল্যাংটা খালে আপনার 20 গ্রাম ল্যাংটা কালো হইতে তারা মানে ইন্ডিয়া বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই লতি দেয়, ঠিক আছে। কিন্তু এই আমার এই হেরা কিন্তু অনেক বছর ধরে এই কচুর লেগে পড়ে আছে, তারা একজন ভালো কৃষক, তারাও কিন্তু আমার কাছে চারা নিয়েছে। তাই এই জাতটা কিন্তু সচরাচর সবার কাছে, সবই কিন্তু বাড়ির লতি গাছ এক কইয়ে বেছে, কিন্তু অরিজিনাল ভাবে কি এক দেয় না তিন দেয় এটা তারা আপনি জানেন না, ঠিক আছে। তাই আজকে চারা যাইবে বিদেশে, বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যাবে চারাগুলো। তো আপনারা সবসময় দোয়া করবেন জানি আমি মানুষের খেজমত, মানুষের ভালোবাসা, মানুষের যতটুকুই পাইছি মানুষের খেদমত জানি করতে পারি, মানুষের পাশে জানি দাঁড়াইতে পারি। আমি একজন ছোট কৃষক, আমি একজন কৃষক হিসেবে বলতে আছি যে মানুষ সবসময় যদি সৎ পরামর্শ, সৎ বুদ্ধি দিতে পারি, কারণ আমার কাছে মানুষের ঠগানোর চিন্তা ভাবনা নাই ভাই। আল্লাহরে যে ভালোবাসবে মানুষ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভালোবাসবে সে মানুষকে কখনোই ঠগাবে না, সে মানুষকেও ভালোবাসবে, ঠিক আছে। কারণ একটা কথা মনে রাখবেন যে আল্লাহ রাসূল যে ভালোবাসবে সে মানুষকে ভালোবাসবে, যে মরার কথা চিন্তা করে না দুনিয়ায়, এই দুনিয়ার মাঝে, সে কিন্তু মানুষকে ভালোবাসবে না ভাই, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আমার লাগে দোয়া করবেন, আপনাদের দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।